সান্ত্বনা স্বরূপ কমিটি 4000 টাকা তুলে দিচ্ছেন ওনার হাতে। আমরা সবাই আশা করি আনন্দিত হব, জনগণ আনন্দিত হবেন। ঘল্টু মাহাতো মহাশয়ের হাতে 4000 টাকা তুলে দিল ওনার সান্ত্বনা পুরস্কার হিসাবে বা যাই বলুন না কেন সেই হিসাবে। বাঁশড়া মেলা কমিটি বাঁশড়া মেলা কমিটি ধন্যবাদ। বলুন।
বল ওইটা মাইক্রোফোনটা দেন।
মেলা খুব ভালো, কমিটিও ভালো। আমরা টাকার জন্য কারা নিয়ে আসি নাই, ঝাড়খণ্ড থেকে 47 কিলোমিটার দূর, 7000 প্রাইজে আমরা আনি নাই। আমরা বুনিয়াদি জায়গায় কাড়াটা উঠাবো, দাদাদের আসলে যেমন আরো আনতে পারি, যে সম্মান করেছে আমরা পৌঁছেছি তখনও যেমন আমাদের যখন আত্মীয়র মতন যেটা আমাদের সেবা করে সেরকম ভাবে আমরা করছি, কোনো ঝামেলা নাই।
আচ্ছা,
খুব ভালো। কারণ ওদের কাড়াটা তো মাথা দিল না, আমরা আমাদের পঞ্চায়েতের 7টা গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, ধন্যবাদ।
হ্যাঁ, যেমন এই আসর আরো উপস্থিত হতে পারি।
অশেষ অশেষ ধন্যবাদ ঘল্টু মাহাতো মহাশয়কে। উনি সুদূর ঝাড়খণ্ড থেকে 47 কিলোমিটার দূর রাস্তা পথ ঘাট অতিক্রম করে ওনার এলাকা থেকে আরো 10 থেকে 15টা গাড়ি নিয়ে উনি এসেছিলেন। ওনার এলাকার অনেক মানুষ এসেছিলেন এই মেলায়। এই মেলাকে উনি ভেবেছিলেন শান্তির মেলা, সেই শান্তির মেলায় এসে শান্তি পেয়েছেন। ওনার মুখ থেকে আপনারা শুনলেন, এর জন্য অশেষ ধন্যবাদ। সবাই ওনাকে অশেষ ধন্যবাদ জানাই। মেলা খুব আর যারা এসেছিলেন।
আপনারা দেখতে পেলেন বন্ধুগণ, এখানে বাঁশড়া গ্রামের কাড়া লড়াই যে প্রাইজ বিতরণ। তো এরপরে আমি আপনারা দেখাবো যে আর কি কি ওখানে অনুষ্ঠান আছে। তো এখন আমরা সরাসরি চলে যাব, যেটা হচ্ছে খিচুড়ি বিতরণ। এখানে এটা হচ্ছে মানে খুব নাম করা, যতজন আসে সবাইকে কিন্তু সেবা করায় এখানকার যে মেলা কমিটি আছে। তো এই যে এখানে হচ্ছে খিচুড়ি বিতরণ, এখানে নারী পুরুষ সবাই উভয় মিলে বসে খাচ্ছে। এটা স্কুল মাঠ। তো অনেক লোকের এখানে রান্না হয়েছে, চারদিকে বহু জনায় এখন অবধি খেয়েছে, আরও খাবে। এখন প্রচুর রান্না আছে খিচুড়ি। তোমরা কোথা থেকে আসছো? হ্যাঁ, মাঝেটি?
মাঝেটি থেকে। মাঝেটি।
কোন মাঝেটি?
এই টামনা থানা মাঝেটি।
টামনা থানা মাঝেটি, মিসিটির ওপার।
মিসিডির উপরে।
আচ্ছা আচ্ছা, তোমরা কি ছাতা মেলা গেছিলে নাকি, না ডাইরেক্ট এখানে কে এসেছো মেলা দেখতে?
ছাতা
আচ্ছা, এখানে কে এসেছো নাকি? আচ্ছা, এলা সবাই এসেছো নাকি, একটা পরিবারের নাকি? আচ্ছা, কেমন লাগছে খিচুড়ি, কেমন লাগছে?
ভালো ভালো, ভালো।
খুব ভালো। আচ্ছা, বাঁশড়া কমিটিকে কি বলবেন? কেমন লাগছে খিচুড়ি, ভালো লাগছে নাকি? আচ্ছা, বছর বছর হোক নাকি? আচ্ছা আচ্ছা।
এই যে আমরা এরপরে আমরা স্টোর রুমে চলে যাব, যে কত কি রান্না আছে। এই যে এগুলো শেষ হয়ে গেছে, যতগুলো টুপিয়া দেখতে পাচ্ছেন। এখানে একটা রেডি হয়ে আছে মাল। আর এই যে দুটো এই সদ্য সদ্য গরম গরম নামে গেল, পুরা মচ পাকায় পাকায় কিন্তু খিচুড়ি রান্না হচ্ছে। আর এখানে জল গরম হচ্ছে। এরপরে সে ভিতরে চলে যায় স্টোর রুমে। এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এই ঘরটাতে শুধু খিচুড়ি ছিল, তিনটা ড্রামে খিচুড়ি ছিল। দুটো ড্রাম অলরেডি শেষ হয়ে গেছে, একটি ড্রাম এখন ফুল আছে। তো এখন যতজন আসতে পারেন, খাবার কিন্তু প্রচুর পরিমাণে বেঁচে আছে। তো আমরা আর বেশি কিছু কথা না বলে এরপরে সরাসরি কমিটি মহাশয়ের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো যে কত লোকের রান্না করেছিল। এরপরে আমরা সে যেটা এখানে রান্না হচ্ছে সেই চালায় চলে এসেছি। তো এখানে মোটামুটি কত লোকের রান্না হলো আজকে?
ম্যাক্সিমাম ধরো 3500।
3500 লোকের হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 3.5।
আর কত লোকের এখন খাবার খালো এখন অবধি?
এখন অবধি খাওয়া হয়ে গেছে দুইয়ের কাছে, 2-2.5।
2-2.5।
হ্যাঁ দেখো দাদা, এটা রাখা হয়েছে বলে তো।
আর পুরা মোচা পাক দিচ্ছে যে। আচ্ছা, শখে রাখা হয়েছে কি?
হ্যাঁ, শখে রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, বিশাল মোচা পাক দিচ্ছে। আচ্ছা, তো বাড়ি কোথায়?
বাড়ি নড়িয়ায়, শিরোমণি নড়িয়া।
নটেতে। আচ্ছা, তো ওইখানে কি সবাই আছে রান্নার ঠাকুরলা?
না না না,
আচ্ছা, নানান জায়গা থেকে আসছে নাকি?
হ্যাঁ, নানান জায়গা থেকে।
আচ্ছা, কতজন আছে?
ও আমরা আছি 13 জন।
13 জন।
হ্যাঁ।
13 জনের রান্না হয়ে গেল নাকি? আচ্ছা, ওটা এই যে দেখতে পাচ্ছেন, যারা হচ্ছে মেন ভূমিকায় উদ্যোক্তা আছেন এই বাঁশড়া মেলা কমিটির, সেই তাদেরকে আমরা পেয়ে গেছি এখানে। তো তারা কতজনের এখানে মানে কি বলে সেবা করালেন, এখানে নরনারী যে সেবা করছেন, এখানে যে খাবার বিতরণ হচ্ছে খিচুড়ি, তো সেটা আমরা জেনে নেবো এখান থেকে। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো আপনাদের এখানে এই যে মেলা কমিটির পক্ষ থেকে এখানে প্রচুর মানুষ তো খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা করেছেন, তো মোটামুটি কত লোকের ব্যবস্থা করেছেন?
আমরা পাতা 7000 পাতা আনা আছে,
কিনা হয়েছিল।
হ্যাঁ,
কিনা হয়েছিল 7000, আর কিছু পাতা আছে এখনো পর্যন্ত, কিছু পাতা আছে।
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা,
হ্যাঁ, খিচুড়িও আছে, এখনো লোক খাওয়া দাওয়া করছে, এখনো এক ড্রাম খিচুড়ি আছে।
হ্যাঁ, এক ড্রাম এখন খিচুড়ি বাঁচে বাঁচে আছে।
হ্যাঁ, আর
ক ড্রাম খিচুড়ি করেছিলেন?
এরা 4 ড্রাম করেছিল আর ডেকেছিল।
4 ড্রাম আর ডেকগুলো আছে, গোটা 20 ডেক আছে, 20টা ডেক আছে।
আচ্ছা আচ্ছা,
আর একটা এখনো রান্না হচ্ছে, আর এখনো চাল আছে। দেখি আমরা শেষ তক যদি খিচুড়ি মানে শর্ট হয়, আমরা রান্না করার জন্য প্রস্তুত আছি।
আচ্ছা, মানে চাল বা ডাল এইসব সব
চাল সব
সব সব সব
স্টক আছে?
সব স্টক আছে, সব স্টক আছে
সব স্টক
আচ্ছা, কেবল জনসংখ্যাটার উপরে নির্ভর করছে,
চাল। হ্যাঁ,
জনসংখ্যা নেবে।
যেমন যেমন আসবে সেরকমই আপনাদের রান্না হবে নাকি?
জনসংখ্যা যদি যেমন আসবে তেমন রান্না হবে।
আচ্ছা,
আর রাত্রিবেলায় তো ভাত রান্না হবে কি?
ভাত রান্না হবে ওটা ছৌ নাচের জন্য।
হ্যাঁ, ভাত ছৌ নাচে নাই, এমনি আদারও আমি অনেক লোককে খাওয়াই, ছৌ নাচ
বহুত বহুত লোক খাবার
আচ্ছা, আদার্স লোকেরও অনেক।
বাদ দিয়েও অনেক আদার অনেক দূরে যদি থাকে।
হ্যাঁ
ওরা খাওয়া দেওয়া
এখনও যেমন আমি কাকু কি না কাকু ওনার মালিকের সাথে 2 নম্বর কাড়ার যে মালিক, ওনাকে বললাম যে আপনারা থাকতে চান ছৌ নাচ দেখার জন্য, আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থা আমি সব করে দেবো।
হ্যাঁ, কাকু যেটা আপনার 2 নম্বর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুব ভালো।
উনিও বলেছে আমি চেষ্টা করছি যদি পারি থাকতে থাকবো, আমি খাওয়া দাওয়ার ব্যবস্থা
আচ্ছা
ব্যবস্থা করে।
করে রাখবো।
আচ্ছা, আপনাদের কমিটিটার নাম কি?
কমিটির নাম বাঁশড়া মেলা কমিটি, 16 আনা কমিটি, আমাদের কমিটি নরনারায়ণ সেবা কমিটি, নরনারায়ণ সেবা কমিটি।
আচ্ছা, বাঁশড়া 16 আনা কমিটি, নরনারায়ণ সেবা কমিটি। আচ্ছা আচ্ছা, এটাতে মানে গোটা বাঁশড়া আছে নাকি?
গোটা বাঁশড়া, গোটা বাঁশড়া, আধার বাঁশড়া কেন আপনার আমার লোকাল পাশের গ্রামগুলানো সহযোগিতা
আচ্ছা আচ্ছা আচ্ছা, সহযোগিতার হাত বাড়িয়ে দেন নাকি?
সহযোগিতা বাড়িয়ে দেয়।
আচ্ছা, তো কাড়া লড়াই অনুষ্ঠান তো ভালোভাবে পেয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, মোটামুটি ভালোই পিরাইছে।
ভালো। আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা এখান থেকেও বক্তব্য শুনতে পারলেন যে কত লোকের রান্না করেছেন।
হ্যাঁ,
তো এর পরবর্তী যে অনুষ্ঠানগুলি আছে সেগুলি আমি আপনাদের কাছে একটু তুলে ধরছি। তো এর পরবর্তী অনুষ্ঠান কি আছে? ধরুন কাড়া লড়াই হলো, খিচুড়ি বিতরণ হলো।
ধরুন এবার মুরগ লড়াই শুরু হয়ে যাবে, শুরু মানে সন্ধ্যা অবধি মুরগ লড়াই চলবে।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে আমাদের পাটাতেরি ঝুমরনাথ যেটা আছে, সুজিত বাবু, উনিও মোটামুটি 3টার মধ্যে উনি প্রবেশ করবেন।
সুজিত বাবু। হ্যাঁ, আচ্ছা,
তারপরে আমাদের বাইনাথ আছে, শান্তি দেবী, চাকিরবন।
হুম, আচ্ছা
তারপরে 3টা ছৌদল আছে, পাটাতেরি সুজিত মাহাতো, পদ্মশ্রী নেপাল মাহাতো আর রাসু সহিস, রাসু সহিস বেলগাড়া।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
গড়ে সূর্য উদয় পর্যন্ত ছৌ নাচ চলবে।
আচ্ছা, সকাল পর্যন্ত হবে।
হ্যাঁ হ্যাঁ, পয়লা আশ্বিন থেকে দোসরা আশ্বিন অবধি।
আচ্ছা, দোসরা আসেন, মানে পয়লা আসেন সকাল থেকে আপনার দোসরা আসেন সকাল পর্যন্ত, মানে দুর্দান্ত ভাবে মেলা লাগাইছে আর বড় বড় ছৌ নাচ।
হ্যাঁ, দোসরা আশ্বিন। হ্যাঁ, দুর্যোগ আমরাকে খুব সাহায্য করেছে, রোদ রোদ ঝলমল করছে।
আচ্ছা, মানে মানুষের যেমন সাহায্য করেছে সেরকম আপনার প্রাকৃতিকও সাহায্য করেছে।
হ্যাঁ, সাহায্য, হ্যাঁ, আমরা প্রাকৃতিকও সাহায্য করেছে।
বাহ, দারুণ সাপোর্ট দিয়েছে।
হ্যাঁ, প্রাকৃতিকও ধন্যবাদ, জনসাধারণকে ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।